হ্যালো বন্ধুরা, uma daily life আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন সকালবেলায় চলে এসেছি। সকালবেলায় মেয়েদের যা কাজ প্রত্যেক দিনকারের মতো আজকেও তাই লেগে পড়েছি। তো সকালবেলা উঠে আগে বাসনগুলো ঘর থেকে বার করে দিচ্ছি। কালকে রাত্রিরে যে খাওয়া দাওয়া বাসনগুলো ছিল সেগুলো সব মানে রেখে দিয়েছিলাম। রাত্রিরে ধুই না বাসন সাধারণত, মানে খুব কম সময়তেই ধুয়ে রাখি। বেশিরভাগ সময়তে রাত্রিরে খেয়ে এক পাশে জড়ো করে রেখেই দিই। তো সকালবেলা উঠে বাসনগুলো বার করে দিয়েছি, দিয়ে আর এই দেখুন ঝাঁট দিয়ে নিচ্ছি। ঝাঁট বলতে আমাদের উঠোন তো একটুখানি, ওইটুকুই ঝাঁট দিচ্ছি। আর এই যে দেখুন এখানে এই জ্বালানগুলো মা কালকে কেটে নিয়ে এসে রেখেছিলো, এখানেই রেখেছে, এখানেই আছে। তো একটু সাইজ করে নিলাম, নিয়ে সরিয়ে দিয়ে ঝাঁটটা দিয়ে দিই। আর আজকের আবহাওয়াটা একটু মানে নরম নরম আছে। কদিন যে প্রচণ্ড গরম ছিল তার থেকে একটু আজকে যেন মেঘলা মেঘলা মতো করে আছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কিন্তু এরপর কি হবে জানি না। তো বৃষ্টি হবে বলছে, কিন্তু হবে নাকি জানি না। তো চলুন আমি ঝাঁটটা দিয়ে নিই। একটু বৃষ্টি হলেও তো ভালো লাগে, মানে এত প্রচণ্ড গরম যে কী করব, কাজ করতে যেন ইচ্ছা করছে না। আর জানেন তো গ্রামের মেয়েদের কী কাজ করতে হয়, যাদের গ্রামে বাড়ি তারা সবাই জানেন। গ্রামের মেয়েদের প্রত্যেক দিনেকার মতো প্রত্যেক দিন কাজ করতে হয়, মানে বাড়ির কাজ এটা সেটা নানা রকম, তারপর আবার বাইরের কাজ আছে। তো চলুন বাসনগুলো ধুয়ে নিই। ছেলে এখনও ঘুমোচ্ছে, ওকে ডাকিনি। আমি আগে বাসনগুলো ধুয়ে নিই, নিয়ে ওকে ডাকবো। ও পড়তে যাওয়ার সময় হয়ে যাবে, তারপর উঠেও পড়তে যাবে, তা আমি বাকি কাজগুলো সারবো। আর এত বাসন জড়ো হয় যে কি বলবো। সন্ধেবেলার যেগুলো মুড়ি খেয়েছিল সেই বাসনগুলো কিন্তু আমি ধুয়ে রেখেছি। হ্যাঁ, আবার দেখুন কত বাসন জড়ো হয়েছে। কী করে এত বাসন আমার জড়ো হয় আমি জানি না গো। মানে প্রচুর বাসন মানে হয়, রান্না করতে গেলেও গাদা দেখবেন বাসন বাসন জড়ো হয়েছে। আবার কালকে রাত্রিরে শুধু আমরা চারটে লোক খেয়েছি, আর দেখুন বাসন দেখুন কত। তো চলুন বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর এই দেখুন এখানে চা চাপিয়ে দিয়েছি। আর আপনাদের দাদা দোকান যাবে, দোকান যাওয়ার আগে ওর একটা কাজ আছে, কাজটা সেরে রেখে তারপর দোকান যাবে। তো আমি আগে চাটা খেয়ে নিই, তারপর বলবো কি কাজ করে মানে কি কাজ করতে লেগেছি আজকে হঠাৎ করেই। চাটা আগে খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে সবটুকু শেয়ার করব।
তো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ও ব্রাশ করে নিয়েছে, ওকে একটু শরবত করে দিলুম, ও খেয়ে পড়তে চলে গেল। তারপর আমি চা করতে লেগেছি। এই দেখুন চা খেয়ে চলে এসেছি, দেখুন গামছা নিয়ে আর বস্তা নিয়ে যুদ্ধ করতে। বিশ্বযুদ্ধ কী হয়েছিল তার থেকেও বড় যুদ্ধে নেমেছি আমি আজকে। হঠাৎ করেই দেখুন মানে চাষি ধান চাষ করেছিল, ধানগুলো দিয়ে গেছিলো সরু ধান। তো হঠাৎ করেই মন্তব্য হলো যে দুটো ধান তাহলে বাড়িতে সেদ্ধ করব। চাল কিনেই আনছিল, কিন্তু মানে বাড়িতে সরু ধানটা আছে বলে যে সবাই মিলে আমার দাদা মা আমি সবাই মিলেই বললাম তাহলে দুটো সেদ্ধ করি বাড়ি, মানে বাড়িতে চাল রান ধান সেদ্ধ করে যে ঘরের যে চালটা হয় সেই চালের ভাত খাওয়া হবে বলে দেখুন। আর কি গরম আর বৃষ্টি এসে গেছে আবার হঠাৎ করেই, মানে বৃষ্টি বৃষ্টি হবে হবে করছে, কিন্তু মানে ধানটা দিয়ে যে বৃষ্টি হবে বলছে কি আর হবে, হয় না তো ওরকম অনেক সময়তে। মানে এত গরমে আর ধান সেদ্ধ করতে লেগেছে। আজকে সকালবেলা বৃষ্টি দেখুন, মানে বৃষ্টিটা খুব জোরে হয় না, অল্পের ওপর দিয়েই গেছে। তো দেখুন ধানগুলো আমি আমি দুঃখে বয়েছি, বয়ে আর পারিনি, আলা হয়ে গেছে। ছাদে আমি ধান তুলতে পারি আবার, মানে তাও দুবার বয়েছি। তারপর আপনার দাদা দোকান যাওয়ার আগে প্যান্ট শার্ট পরে ফেলেছে, ওকে ছাড়িনি যে তুমি আগে তুলে দাও ধানগুলো তারপর দোকান যাবে বলে ও বাকি ধানগুলো তুলে দিল। দিয়ে যে ধান ছাদে মিলে দিয়েছি, দিয়ে যে কাপড় চোপড় সব কাচাকুচি করে নিই, নিয়ে আবার ধান তো সেদ্ধ হলো, আর হচ্ছে যে আবার রান্না করবো। সেই কথাতে একটা আছে না যে খাচ্ছিল তাতে তাঁত বুনে আর কাল করলো তাতে এড়ে গরু কেনে, সেই হয়েছে আমার গোত্র। তো চলুন বাড়ির কাজ করতেই হবে। তো দেখুন ধানগুলো মিলে দিয়েছি, আর একবার পায়ে করে বুলিয়ে দিয়ে চলে যাই, কেননা আমি আবার রান্না চাপাবো তো অনেকক্ষণ ধানগুলো রোদ লেগে গেলে আবার মানে চাল কেটে যাবে ধান ভাঙালে। তো চলুন আমি ধানটা নেড়ে দিয়ে যাই, দিয়ে তারপর রান্না চাপাবো। ধান সেদ্ধ করে এসে এদিকের বাইরে টুকিটাকি কাজ সব সেরে নিয়ে, আর এই দেখুন এখানে শরবত গুলছি, একটু শরবত ফ্রিজ থেকে জল বার করলুম, দিয়ে ঠান্ডা জলে শরবত করে একটুখানি খেয়ে তারপর আবার এক অন্য যুদ্ধে লাগবো। তো আবার রান্না চাপাতে হবে, মেয়েদের জানেন তো প্রত্যেক দিনকারের মতো কাজ করতেই হবে রান্না, রান্না না হলে কি খাওয়া দাওয়া হবে, তো রান্না করতেই হবে, মেয়েদের রান্নাটাই মানে কি বলবো। তো এখানে রান্না হবে। এই দেখুন আজকে মানে বাইরের অনেক কিছু কাজ হচ্ছে, গরমে ভালো লাগছে না, রান্না আজকে বিশেষ কিছু করবো না। রান্না বলতে এই যে পটল কেটেছি, কটা পটল ছিল ফ্রিজেতে বার করেছি, পটল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে একটা তরকারি করব। আর হচ্ছে যে ডাল ওই ওখানে সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ আর এই তরকারি আজকে মানে ডাল করবো আর ওই পটল ডিম আলু সব কিছু দিয়ে একটা তরকারি করবো। তো চলুন রান্না বান্না সেরে চান টান করে চলে এসেছি ভাত বাড়তে। তো চলুন আমরা ভাত খাওয়া দাওয়া করে নিই। আর আপনারা সবাই যারা আমার ভিডিওটা দেখছেন, যারা পুরনো বন্ধু তারা তো দেখছেন, আর যারা নতুন বন্ধু।
বন্ধু, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ। আর আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল এটাই। কেননা আমার চ্যানেলে আমি নতুন, তো আপনাদেরকে মানে প্রত্যেক ভিডিওতেই আমি বলি যে প্লিজ একটু আমার পাশে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই নয়, মানে আপনাদের আশাতেই আপনাদের এতেই আমি চ্যানেল খুলেছি। তো আপনারা যদি আমার পাশে না থাকেন তো আমার চ্যানেল আমি কিছুই করতে পারবো না। তো আমি ওই জন্যই বারবার বলি যে আপনারা প্লিজ একটু আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, এইটুকু অনুরোধ আপনাদের কাছে রইল। তো চলুন, আমি এই গরমে আর কিছু ভিডিওটা মানে আপনাদের কাছে আর কিছু শেয়ার করতে পারছি না, এইটুকুই। তো আপনারা পাশে থাকবেন অবশ্যই, এটা আমি।